মাছের ঝোলে রোজ একঘেয়েমি মশলা দিয়ে না খেয়ে এই পদ্ধতিতে একবার কাতলা মাছের রেসিপিটা শেয়ার রান্না করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো প্রথমে আমি তেল গরম করে এখানে নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাছগুলো যেন একদম কড়াভাবে ভাজা না হয়। আমি ধরো দিয়ে একটু এপিট ওপিট উল্টে মাছগুলোকে নামিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু এই রেসিপিতে যদি কড়া ভাজা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে আমি একটা মশলা পেস্ট করে নেব। সেটা হলো দেখো এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, তারপরে নিয়েছি টমেটো আর নিয়েছি রসুন। এগুলোকে না সেদ্ধ করে তারপরে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর এখানে আমি ওই মাছ ভাজার তেলেই আবার দিয়ে দিয়েছি তোমার দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। তো পেঁয়াজটা কিন্তু আমার বেরেস্তা করা হয়ে গেছে, এক পাশে আমি রেখে দিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা ফোড়ন। এই কালো জিরা ফোড়নেই কিন্তু মাছের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। ওই যে মশলাটা আমি সেদ্ধ করে পেস্ট করেছি সেই মশলাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে আবার দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর দিয়েছি আমি এখানে হলুদ গুঁড়া। ব্যাস, আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। এগুলোকে আমি বেশ ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, ওই যে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি সেটাকে আধা বাটা করে এখানে দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তাটাকে দিয়ে আরও তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিয়ে যখন এর থেকেও তেল ছেড়ে এসেছে তারপরে দিয়েছি মাছগুলো। মাছগুলোকে দিয়ে আবারও কিন্তু আমি মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। মশলা যত কষিয়ে অল্প আছে রান্না করবে ততই কিন্তু খেতে দুর্দান্ত হয়। এবার দিয়েছি ওই চায়ের ছোটো কাপে এক কাপ জল আর দিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার গ্রেভির এক যখন একটু ঝোলটা মাখো মাখো হয়ে এসেছে, নামানোর আগে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব তিন থেকে চার মিনিটের মতো। রান্নাটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো দেখো ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিট পর ফিরে আসলাম, কতটা সুন্দর হয়েছে। তোমরা এই পদ্ধতিতে এই মাছ কষাটা একবার অন্তত রান্না করে খেয়ে দেখো, দুর্দান্ত হয়। অবশ্যই অবশ্যই শীতকালে কিন্তু এই রেসিপিটা অন্তত একবার ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেওয়া। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।